তৃণমূলের মোদি সান্টা পোস্ট সোশ্যালে হীরক রানী বাই বাই পাল্টা পোস্ট বিজেপির। সত্যজিৎ রায় বেঁচে থাকলে হীরক রানী বানাতেন। এই মুহূর্তে যে খবর আপনাদেরকে জানাচ্ছি, তৃণমূলের মোদি সান্টা পোস্টে এবার সোশ্যাল মিডিয়ায় সরব হীরক রানী বাই বাই পাল্টা পোস্ট বিজেপির। তৃণমূল কংগ্রেসের মোদি সান্টা পোস্ট সোশ্যাল মাধ্যমে এবং জারি পাল্টা এবার হীরক রানী বাই বাই পাল্টা পোস্ট গেরুয়া শিবিরে। সত্যজিৎ রায় বেঁচে থাকলে হীরক রানী বানাতেন। কিছুক্ষণ আগেও বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনিও ঠিক এই মন্তব্যই করেছিলেন। তৃণমূলের মোদি সান্টা পোস্ট সোশ্যালে হীরক রানী বাই বাই পাল্টা পোস্ট বিজেপির। সত্যজিৎ রায় বেঁচে থাকলে হীরক রানী বানাতেন, সরব গেরুয়া শিবির। হীরক রানী বাই বাই পাল্টা পোস্ট বিজেপির, তৃণমূলের মোদি সান্টা তার পাল্টা সরব। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের ইনপুট হেড সঞ্জয় ভদ্র রয়েছেন আমাদের সঙ্গে। সঞ্জয় সঞ্জয় পুরো বিষয় জানবো এই বিষয়।
দেখো, আজকে আমরা সকালে দেখেছিলাম যে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মোদির মোদিকে সান্টা ক্লজ হিসেবে এঁকে সেই পোস্ট করা হয়েছিল। সেই পোস্টে তারা কটাক্ষ করেছিলেন যে সান্টা ক্লজ হিসেবে তিনি সারা ভারতবর্ষে যে যেভাবে বিভিন্ন জায়গায় সান্টা ক্লজ যেভাবে গিফট দেন, পশ্চিমবঙ্গ সেই গিফট থেকে একেবারেই বঞ্চিত এবং তারা যে টাকা প্রাপ্য টাকা সেই প্রাপ্য টাকা এখনো পায়নি বলে তারা কটাক্ষ করেছিলেন। তার পাল্টা হিসেবে আমরা দেখলাম যে আবার বিজেপির পক্ষ থেকে Amit Malviya, তিনি বিজেপি তার টুইটার হ্যান্ডেলে তিনি বিজেপির পক্ষ থেকে বিজেপির পক্ষ থেকে একটি পোস্ট করলেন। সেই পোস্টে তিনি হীরক রানী বাই বাই বলে একটি চার মিনিটেরও বেশি একটি ভিডিও ক্লিপ তিনি গানের ভিডিও ক্লিপ পোস্ট করেছেন এবং সেই পোস্টে তারা যেটা বলতে চাইছেন যেটা সত্যজিৎ রায় থাকলে, সত্যজিৎ রায় যদি বেঁচে থাকতেন তাহলে সেক্ষেত্রে তিনি হীরক রানী হিসেবে হীরক রানীর ওপর তিনি সিনেমা তৈরি করতেন। শুভেন্দু অধিকারীকে আমরা বলতে শুনলাম। তারপরেই এই পোস্ট, সেই পোস্টে পরতে পরতে কিন্তু দুর্নীতির দুর্নীতির বিষয়, তৃণমূল কংগ্রেস দুর্নীতিতে নিমজ্জিত এবং তার জন্য এই রাজ্যের মানুষজন যে খুব একটা সুখে নেই সেই পুরো বিষয়টি তারা উল্লেখ করে তারা পাল্টা দিলেন। সকালবেলায় এই তৃণমূল কংগ্রেসের যে মোদীকে কেন্দ্র করে যে সান্টা পোস্ট দেওয়া হয়েছিল সোশ্যাল মিডিয়াতে, যেটা ভাইরাল হয়েছিল, তারই পাল্টা হিসেবে বলা যেতে পারে এই পোস্ট। এবং যেখানে হীরক রানী বাই বাই বলে তারা এই ভিডিও পোস্টটি করেছেন। সেই ভিডিও পোস্টে পরতে পরতে তারা যেটা বলতে বলছেন যে দুর্নীতিতে নিমজ্জিত হয়ে এই রাজ্য সরকার যেভাবে সমস্ত কর্মকাণ্ডে জড়িয়ে পড়ছে, দুর্নীতিতে জড়িয়ে পড়ছে, সেক্ষেত্রে সাধারণ মানুষ ওষ্ঠাগত এবং সে জায়গায় দাঁড়িয়ে তারা ভালো নেই। ফলে এই রাজ্যে এই রাজ্য চায় এই হীরক রানীর হাত থেকে, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়কে তারা হীরক রানী হিসেবে অভিহিত করে তারা হীরক রাজা দেশের সিনেমা থেকে নিয়ে তারা হীরক রানী হিসেবে ব্যবহার করে তারা বলতে চাইছেন যে তারা চান আগামী নির্বাচনে তাকে এই রাজ্য থেকে বিদায় দেওয়ার জন্য।
সঞ্জয়, আমাদের সঙ্গে থাকো। ঠিক কিছুক্ষণ আগেই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি জাতীয় গ্রন্থাগারে যে বৈঠক চলে বিজেপি, যেখানে ছিলেন অমিত শাহ, সেই বৈঠকে সোশ্যাল মিডিয়ায় কিভাবে বিজেপি ঝাঁপাবে তা নিয়ে বৈঠক হয়। এই বৈঠক থেকে বেরোনোর পর শুভেন্দু অধিকারী তিনি ঠিক কি বলেন, হীরক রানী বাই বাই কি ঠিক বলেন তিনি, সেই বক্তব্য শোনাবো। নিউ টাউনে হোটেলে ফিরছেন, হোটেলে প্রবেশ করলেন তার গাড়ি, অমিত শাহ তিনি ঢুকছেন, তার গাড়ির কনভয়, সেই গাড়ি আপনাদেরকে দেখাচ্ছি। বৈঠক সেরে, জাতীয় গ্রন্থাগারের বৈঠক, সে বৈঠক সেরে নিউ টাউনে হোটেলে পৌঁছলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। আজই তিনি দিল্লিতে পৌঁছে দিল্লিতে রওনা হবেন। গতকাল রাতেই কলকাতায় এসেছেন অমিত শাহ এবং তারপর সকাল থেকে দফায় দফায় আমরা বৈঠক দেখলাম নিউ টাউনে, সেখানে বৈঠক হলো এবং সেই বৈঠকে চব্বিশ দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনে কিভাবে ঝাঁপাবে বঙ্গ বিজেপি তার রণকৌশল ঠিক হয় এবং তারপরে নির্বাচনী কমিটি, ইলেকশন কমিটি গড়ে দেওয়া হয়, যেখানে পনেরো জন থাকেন, পনেরো জনকে নিয়ে ইলেকশন কমিটি গঠন করা হয়। এবং তারপরে আপনাদেরকে যে ছবি আমরা দেখাচ্ছিলাম কিছুক্ষণ আগে জাতীয় গ্রন্থাগারে, সেখানে সোশ্যাল মাধ্যমে, সোশ্যাল মিডিয়ায় কিভাবে গেরুয়া শিবির তারা ঝাঁপাবে, প্রচার চালাবে তা নিয়ে বৈঠক হয় এবং এই বৈঠক থেকে বেরিয়ে এখন এই মুহূর্তে অমিত শাহর কনভয় পৌঁছে গিয়েছে নিউ টাউনের হোটেলে। আর এবার সেই বক্তব্য বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বক্তব্য শোনাবো।
তিনি বলেছেন হীরক রাজা ছিল, সত্যজিৎ রায় বেঁচে থাকলে হীরক রানী লিখতেন আরেকটা, আমরা বলেছি হীরক রানী বাই বাই। তিনি বলেছেন হীরক রাজা ছিল, সত্যজিৎ রায় বেঁচে থাকলে হীরক রানী লিখতেন আরেকটা, আমরা বলেছি হীরক রানী বাই বাই।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বক্তব্য আপনাদেরকে শোনালাম। আর এই মুহূর্তে যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি, এক্স হ্যান্ডেলে পোস্ট Amit Malviya বিজেপি নেতা, তার পোস্ট আপনাদেরকে দেখাচ্ছি। আজ সকালে আমরা যেমনটা দেখেছিলাম তৃণমূল কংগ্রেসের পোস্ট, যেখানে মোদি সান্টা, বিজেপির এক্স হ্যান্ডেলে পোস্ট করা ভিডিও, এবার সেদিকে নজর রাখবো।
বিজেপির এক্স হ্যান্ডেলে পোস্ট, সেই পোস্ট আপনাদের সামনে রাখছি। হীরক রানী বাই বাই, এই পোস্টটা বিজেপির। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের ইনপুট হেড সঞ্জয় ভদ্র। সঞ্জয়, সোশ্যাল মাধ্যমে এক পাল্টা গেরুয়া শিবির তারা সরব হয়েছে, তার নিদর্শন দেখা যাচ্ছে এভাবে যে হীরক রানী বাই বাই যে পোস্ট করেছে বিজেপি।
একেবারেই যেটা সকালেই আমরা দেখলাম যে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সোশ্যাল মিডিয়াতে তারা পোস্ট করেছিলেন, সেখানে সান্টা সান্টা বেশে তারা নরেন্দ্র মোদীকে তারা প্রেজেন্ট করেছিলেন এবং তারা আক্ষেপ করেছিলেন, অর্থাৎ কটাক্ষ করেছিলেন সেক্ষেত্রে যে এই আমার পশ্চিমবঙ্গ রাজ্য তাদের যে
সঞ্জয়, তোমাকে একটু থামাবো, সেই ভিডিও একবার দেখাবো।
ওরে মন দিয়ে শোন সব জনগণ, গাইছি বড় দুঃখে। আর হীরক রানীর পোড়া দেশে কেউ নাই কো সুখে মোরা, কেউ নাই কো সুখে মোরা, কেউ নাই।
বিজেপির এক্স হ্যান্ডেলে পোস্ট করা সেই ভিডিও আপনাদের সামনে রাখছিলাম। আমরা কথা বলছি আমাদের ইনপুট হেড সঞ্জয় ভদ্রের সঙ্গে। সঞ্জয়, বলো, তুমি বলছিলে।
একেবারে তারা যে রাজ্যের প্রাপ্য টাকা থেকে বঞ্চিত করছে মোদী, এবং সে বিষয় নিয়ে কটাক্ষ করে তারা মোদীকে সান্টা সান্টা বেশে মোদীর পোস্ট তারা করেছিলেন। তারই পাল্টা হিসেবে বলা যেতে পারে যে বিজেপির পক্ষ থেকে আমরা সন্ধ্যেবেলা দেখলাম Amit Malviya তিনি টুইট করলেন যে রাজ্য বিজেপির পক্ষ থেকে এই ভিডিওটি তৈরি করা হয়েছে চার মিনিট আঠারো সেকেন্ডের, যার যার মধ্যে তারা তারা রাজ্যের দুর্নীতি দুর্নীতিতে জড়িত এই তৃণমূল কংগ্রেসের সরকার বলে তারা অভিযোগ করছেন এবং বলছেন এই বিষয়টি নিয়ে রাজ্যবাসী তারা সুখে নেই, ফলে তারা চান এই মুহূর্তে হীরক রানী, অর্থাৎ এক্ষেত্রে তারা ইঙ্গিত করতে চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায় থেকে যে তার বিদায় তারা সুনিশ্চিত করতে চায়। এক্ষেত্রে আমরা দেখলাম যে বিরোধী দলনেতা তিনি সোশ্যাল মিডিয়া কর্মীদের সঙ্গে অমিত অমিত শাহ এবং জেপি নাড্ডার বৈঠকের পর সেখান থেকে বেরিয়ে এসে তিনি বললেন যে বৈঠকের মধ্যে যে আলোচনা হয়েছে যে সত্যজিৎ রায় যেভাবে হীরক রাজা দেশের নিয়ে সিনেমা করেছিলেন, তিনি যদি এখন বেঁচে থাকতেন সেক্ষেত্রে হীরক রানীর ওপর তিনি সিনেমা করতেন, অর্থাৎ হীরক রাজার দেশের সূত্র ধরে তারা এই ভিডিও পোস্ট করে তারা পাল্টা কটাক্ষ করলেন আজকে সকালে তৃণমূলে করা পোস্টকে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।